আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনে ডেমোক্রেটিক পার্টির প্রার্থী হিসেবে কামালা হ্যারিসকে সমর্থন দেননি সাবেক প্রেসিডেন্ট বারাক ওবামা। তার মতে, রিপাবলিকান প্রার্থী ডোনাল্ড ট্রাম্পকে পরাজিত করার সক্ষমতা কামালার নেই। প্রেসিডেন্ট প্রার্থিতার দৌড়ে কামালা হ্যারিস এগিয়ে যাওয়ায় বারাক ওবামা হতাশ হয়েছেন। তিনি মনে করেন, কামালা কোনোভাবেই জয়ী হতে পারবেন না। ওই সূত্রের মতে, ওবামা বলেছেন যে কামালা হ্যারিস কখনো সীমান্ত পরিদর্শন করেননি, অভিবাসী সম্পর্কে তার কোনো ধারণা নেই, অভিবাসীদের যে স্বাস্থ্য বীমা থাকা উচিত তা তিনি জানেই না। এসব ছাড়াও তার আরও অনেক অযোগ্যতা রয়েছে। ওবামা মনে প্রাণে চাইছিলেন জো বাইডেন নির্বাচন থেকে সরে দাঁড়ান। এজন্য তিনি হলিউড অভিনেতা জর্জ ক্লুনিকে দিয়ে গণমাধ্যমগুলোতে একটি নিবন্ধনও লিখিয়েছেন। এসবই ছিল বাইডেনকে প্রেসিডেন্ট প্রার্থিতা থেকে সরিয়ে দেবার পরিকল্পনার অংশ। আগামী মাসে ডেমোক্রেটিক পার্টি ন্যাশনাল কনভেনশন অনুষ্ঠিত হওয়ার কথা আছে। তাতে অ্যারিজোনার সিনেটর মার্ক ক্যালিকে প্রেসিডেন্ট প্রার্থী হিসেবে সমর্থন দেবেন বলে মনস্থির করেছিলেন বারাক ওবামা। তবে এরই মধ্যে বেশিরভাগ ডেমোক্রেট নেতা কামালা হ্যারিসকে সমর্থন জানানোয় ওবামা বেশ ক্ষুব্ধ ও হতাশ হয়েছেন।